নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আমার Green Thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের দেখাতে চলেছি আমারই ছাদ বাগানে কিছু শীতকালীন সবজি গাছের ছবি। এই যে অনেকে আপনারা ভাবতে পারেন যে এই কটা সবজি গাছ থেকে কি হয়, আর শীতকালীন সবজি গাছ তো বাজারে প্রচুর সুলভ মূল্যে পাওয়া যায়, এখন তো আরোই সহজ হয়ে গেছে পাওয়া, খুব কম দামে পাওয়া যাচ্ছে, সুতরাং কি হবে এত খরচা করে, এত সময় নষ্ট করে। কিন্তু বলবো, যারা গাছপালা সত্যিই ভালোবাসেন তারা করবেন, কারণ এই যে আপনার নিজের হাতে তৈরি করা একটা জিনিস, সেটাকে আপনারা বাজার যেতে হচ্ছে না, নিজের ছাদ থেকে বা উঠোন থেকে পেয়ে যাচ্ছেন, তার নিজের ভালোবাসা দিয়ে করা, তার মধ্যে যে কি আনন্দ সেটা যে না করেছে সে কিন্তু বুঝতে পারবে না। আর যদি বলেন যে মানে এত খরচা করে, এই খরচার ব্যাপারটা বলবো, সবজি গাছে কিন্তু তেমন কোনো খরচাই হয় না। বাগানের এখন যে গরমকালের আমি গাছগুলো লাগাবো সেগুলো কি করব, শীতকালে যে পাতা প্রচুর ঝরে যায় সেই পাতাগুলো, কিছু সবজির খোসা এগুলো দেব, দিয়ে কিছুটা মাটি তো লাগবেই, কিছুটা মাটি দেব, আর গোবর সার কিংবা সেগুলো না দিলেও চলে, শুধু কম্পোস্ট সারের ওপর দিয়েও কিন্তু গাছগুলো ভালো হয়। আর সারা বছর কিছুই দেওয়ার দরকার হয় না। এই যে সবজির খোসাগুলো ফেলে দিচ্ছেন, সেই খোসাগুলো পচিয়ে তরল করে সার তৈরি, মানে লিকুইড যেটা আর কি তৈরি হয়, সেটা দিতে পারেন। আর একটু সর্ষের খোল পচা জলটা দিলে ভালো হয়। এইভাবেই কিন্তু আমি শীতকালে ছাদ বাগান তৈরি করেছি। আপনাদের দেখাচ্ছি এক্ষুনি কী কী বাগান করেছি এবং কি খেয়েছি। আর তার থেকে বড় কথা, এই যে অর্গানিকভাবে চাষ করে যে আমরা খেতে পাই যেগুলো আর কি, সেইগুলো যে টেস্ট কি সেগুলো তো আপনাদের খাওয়াতে পারছি না, সুতরাং আমি বোঝাতে পারবো না। তার জন্য কিন্তু আপনাদের একবার হলেও করতে হবে। যতটুকু সময় পান তার মধ্যেও দিয়ে অনেকেও কিন্তু চাকরি বাকরি করে এখন কিন্তু ছাদ বাগানে খুব ভালো রকম ফসল ফলাচ্ছে সবাই। ফুল গাছ তো করবেনই, কারণ ফুল গাছটাও একটু দরকার, নিজের মনের তো ভালো একটা ব্যাপার আছে, চোখের ভালো ব্যাপার আছে। কিন্তু ফুল গাছ থাকলেও পরাগ সংযোগটা কিন্তু ভালো হয়। বিভিন্ন ধরনের প্রজাপতি বা পতঙ্গরা আসে, সেগুলো কিন্তু পলিনেশন করতে খুব ভালো করে সাহায্য করে, কারণ রঙিন ফুলে আকৃষ্ট হয়ে। তো চলুন আমি দেখাচ্ছি যে আমার কি কি ছাদ বাগান হয়েছে। খুবই ছোট্ট ছাদ এবং সেই বাগানে খুব অল্প পরিসরের মধ্যেই আমি তৈরি করেছি কিছু, যতটুকু পাচ্ছি সেটাই কিন্তু আমার আনন্দ।
এখানে যে বেগুন গাছগুলো আছে দেখছেন, কত পরিমাণ বেগুন হয়েছে। যদিও বেগুনের জাতটা একটু এই ধরনের ছোটই বেগুন হয়, কিন্তু এতটা ছোট গাছে আমার কত পরিমাণ বেগুন হয়েছে। এখানেও হয়েছে, প্রত্যেকটা গাছেই আমি দেখাচ্ছি। এই গাছটা কিন্তু সবুজ বড় জাতের বেগুন, কিন্তু এটা এখনো হয়নি। আর আরেকটা আছে, মাত্র 4-5টা গাছ আমি লাগিয়েছি, অসংখ্য বেগুন হয়েছে। এই বেগুন গাছের জন্যে কিন্তু খুব একটা পরিচর্যা দরকার হয় না। হ্যাঁ, বেগুন গাছে পোকামাকড়টা একটু ধরে, আমি একটু 3-4 দিন কি 5-6 দিন পর পর একটু নিম তেলটা স্প্রে করি। আর তার সাথে যদি কখনো অন্য গাছে রিডোমিল গোল্ড দিই বা কাকা দিই, তখন হয়তো একটু দিই। এটা একটা টমেটো গাছ, এই টমেটো গাছেও প্রচুর ফলন হয়েছে। একটু দেরিতে ফলন হয়েছে, কিন্তু ফলনটা বেশ ভালো হয়েছে। এরকম আমার বেশ কয়েকটা টমেটো গাছ আছে। আমি বীজ থেকেই চারা করেছিলাম টমেটোর চারা, কিন্তু এত চারা হয়েছিল যে আমি সবকটা লাগাতে পারিনি। কোনো রকম যেখানে যেমন জায়গা পেয়েছি সেখানে তেমন লাগিয়েছি। এই টমেটোগুলো একটু বড় হয়েছে। এটা একটা ফলের ক্যারেট, এই ক্যারেটের মধ্যেও 5টা মতো টমেটো গাছ আছে। এই গাছেও দেখুন এতগুলো। এখানে বেশ কয়েকটা টমেটো গাছে অল্প কিছু টমেটো এসছে, এখনো ফুল ধরছে। এখানে কয়েকটা কুমড়োর গাছ, মনে হয় সবজি পচা জল বা সবজির খোসা থেকে যে কম্পোস্ট তৈরি করি সেগুলো দেওয়ার ফলে আমার কিছু চারা বেরিয়েছিল। আমি সেগুলোকে একটা আলাদা গ্রো ব্যাগে 3টে 4টে মতো আছে, সেগুলো আমি আলাদা করে রেখেছি। এখানে একটা মাচা করার চেষ্টা করেছি, দেখা যাক কেমন হয়। আর এটা একটা বীজ থেকে হয়েছিল, মনে হচ্ছে এটা কলা গাছ, কি কলা বুঝতে পারছি না। ভেবেছিলাম তুলে ফেলে দেবো, কিন্তু না, ইচ্ছে হলো আমার মায়ের কথা মতো আমি একটা টবে প্রতিস্থাপন করেছি। কিন্তু কলা গাছ এত ছোট জায়গায় হবে না, এটাকে দেখি। আপনারা বন্ধুরা যদি জানতে পারেন যে এটা কি কলা গাছ, যদি জানেন তাহলে আমাকে একটু জানাবেন, আমি তাহলে সেই মতো রাখবো যাতে বাড়ির ছাদে এটা করতে পারি।
এই ফুলকপিটাও আমি আজকে হারভেস্ট করে নেব, কারণ এখন আর ফুলকপি বেশি বড় হবে না।
এই যে অনেকগুলো ফুলকপি আর ওলকপি খাওয়া হয়েছে, বাঁধাকপিটা এখনও পর্যন্ত আসেনি। আর এই যে আমরা অর্গানিকভাবে চাষ করছি এইগুলো, এর একটা সুবিধা আছে কি, আমরা যেসব জৈব সার তৈরি করি বিভিন্ন সবজির খোসা পচিয়ে, দেখুন সেই সবজির খোসাগুলো যেগুলো বাজার থেকে আনি সেগুলোও কিন্তু রাসায়নিক সার দেয় এবং ফাঙ্গিসাইড, পেস্টিসাইড সবই আর কি রাসায়নিকভাবে দেয়া থাকে, যাতে দ্রুত বৃদ্ধি হয় এবং সঙ্গে সঙ্গে কাজ করে সেই জন্যে। তো এইগুলো কিন্তু একদম নিম তেল ছাড়া কিচ্ছু দিইনি এই গাছে। আর কি বলে, আর এতে খাওয়ার বলতে একদম অর্গানিকভাবেই দেওয়া হয়েছে, একদম রাসায়নিক সার দেওয়া হয়নি। তার ফলে এই যে গাছের পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতা ডাঁটা এগুলো কিন্তু একদম অর্গানিক। এইগুলো যদি আমরা পচিয়ে তরল সার বা এমনি জৈব সার তৈরি করি, তাহলে কিন্তু এটাও কিন্তু ভালো অর্গানিক সার তৈরি হবে।
এই ফুলকপিটাও, এই ওলকপিটাও খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। জৈব সারে তৈরি এর থেকে বড় আর মনে হয় হবে না, এটাকেও তুলে নেব। এবার কপি গাছের মধ্যে এটা যেমন বাঁধাকপি গাছ ছোট আছে এখনও, আর ওলকপি কিছু তুলে খাওয়া হয়ে গেছে, আরও এই যে আছে। ওলকপিগুলো ভালোই হচ্ছে, কিন্তু ফুলকপিগুলো সাইজে খুব বেশি বড় হয়নি, মোটামুটি এইরকম। কতগুলো ফুলকপি হয়েছে। এটা বাঁধাকপি হবে, এটাও ফুলকপি, এখানে একটা ফুলকপি, ফুলকপিও দুটো তুলে খাওয়া হয়েছে। এটা একটু বেঁধে দিয়ে দেখছি কেমন হয় বাঁধাকপিটা। আর এটাও একটা ফুলকপি। ছাদে অল্প দু চারটে করে গাছ লাগিয়ে যদি খাওয়া যায় তাহলে কিন্তু এর যে টেস্ট, এর টেস্ট কিন্তু বাজারের কপির থেকে সম্পূর্ণ আলাদা। মানে অল্প একটা ছোট কপি দিয়ে রান্না করলে, একটু মাছের ঝোল রান্না করলেও যে টেস্ট পাওয়া যায় সেটা কিন্তু। সবজি গাছের মধ্যে আছে কিছু বেগুন গাছ, যে বেগুন গাছে দেখা যাচ্ছে ফুল এসে গেছে। এখানে একটা গাছে বেগুনও ধরেছে, ছোট এখন।
কয়েকটা বেগুন ধরেছে, ফুলও আছে। এটা আর একটা গাছ, এখানেও তিনটে বেগুন ধরেছে। এই গাছটাতে এখনো আসেনি, তবে ফুল এসেছে। মোট চারটে আর একটা এই যে পাঁচটা বেগুন গাছ আছে। এই গাছটা এখন খুব খারাপ অবস্থা হয়েছিল, আবার পোকা ধরেছে, গাছটাকে সামলানো যাচ্ছে না। তো বেগুন গাছে একটু বেশি পোকা ধরে, এই যে পাতা ছিদ্র করে দিয়েছে। 3-4 দিন পর পর এগুলোকে স্প্রে করতে হয়। আর এটা আছে ধনে পাতা। ধনে পাতার মোটামুটি ধনে চাষটা কিন্তু সারা বছরই করা যায়। এরকম একটা দুটো ঝুড়িতে যদি ধনে বীজ ছড়িয়ে দিয়ে দিয়ে করা যায়, তাহলে সারা বছর কিন্তু ধনে পাতা খাওয়া যায়। ধনে পাতা তো খুব বেশি লাগে না, যে কটা লাগে মোটামুটি একটা দুটো গামলায় করলে কিন্তু হয়ে যায়। এই জিনিসটা কিন্তু আবারও বলছি যে বাড়ির জিনিস যেটা রোজ লাগে, লঙ্কা গাছ, তারপরে ধনে পাতা, এগুলো তো লাগেই। এই জিনিসগুলো বাড়িতে থাকলে কিন্তু তাহলে আর প্রয়োজনে বাজার থেকে আনতে পারছি না, হচ্ছে না, সেটা কিন্তু আর হবে না। এরকম ছোট ছোট জায়গায় এই গামলায় বা গ্রো ব্যাগে বা টবে, যেখানে খুশি যা আছে বাড়িতে বা যে কোনো কন্টেনার থাকলে সেরকম জায়গায় এরকম করে যদি একটু পালং শাক, একটু যে কোনো শাক লাগানো যায়, তাহলে কিন্তু নিজেদের মাঝে মধ্যে আর কি কিছুটা মানে অর্গানিকভাবে আপনারা খেতে পারবেন। আমি এরকম দুটো গামলায় পালং শাক করেছি, আরও একটা জায়গায় আছে। এই যে আঙুর গাছটা ছিল, জায়গাটা খালি ছিল, পাচ্ছিলাম না, এর মধ্যে লাগিয়েছি। এর ফলে আঙুর গাছটা বাড়তে পারবে না, তাই আজকে আমি এই পালং শাকগুলো তুলে নেব। এগুলো আমি তুলে নেব। এগুলো ডগ কেটে নিলে এখান থেকে আরও হবে, আরও বীজ আছে আমার কাছে, সেগুলো লাগিয়ে দেবো মোটামুটি যতদিন পাওয়া যায়। আর এখানে দেখুন, এটা হচ্ছে মেথি গাছ। এই মেথি গাছটা হলো কি করে, আমি মেথির জল খেয়েছিলাম, খাওয়ার পর কোলা বেরিয়ে গেছে। আমি বলি ছড়িয়ে দিত দেখি, দিয়ে দেখছি সত্যি সুন্দর গাছ হয়ে গেছে। এবার এই দুটো শাক মিশিয়ে নেব, আর যে বেগুন গাছ আছে সেখান থেকে বেগুন তুলে নেব, নিয়ে কিন্তু আজকে আমার একটা আইটেম হয়ে যাবে রান্নার।